শ্রীমদ্ভাগবত গীতা প্রথমঅধ্যায় 2 নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানীকম ব্যূহম দুর্যোধনস্তথা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীৎ। গীতার গান। সঞ্জয় কহিল, রাজা শুনো মন দিয়া, পাণ্ডবের সৈন্যসজ্জা সাজানো দেখিয়া। রাজা দুর্যোধন শীঘ্র দ্রোণাচার্য পাশে যাইয়া বৃত্তান্ত সব কহিল সকাশে। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। 3 নম্বর শ্লোক। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহিতীম চমূম ব্যূঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। গীতার গান। আচার্য চাহিয়া দেখো মহতী সেনানী, পাণ্ডুপুত্র রচিয়াছে ব্যূহ নানা স্থানী। তব শিষ্য বুদ্ধিমান দ্রুপদের পুত্র, সাজাইল এই সব করি এক সূত্র। অনুবাদ। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকার রচনা করেছেন।